প্রথমে যে খবরের দিকে আমরা নজর রাখবো, ভারতীয় পণ্যে কর চাপাবার সিদ্ধান্ত আমেরিকা। ভারতীয় পণ্যে কর চাপাবার সিদ্ধান্ত আমেরিকার। দোসরা এপ্রিল থেকে বাড়তি কর চাপানো হবে ভারতীয় পণ্যের ওপর। মার্কিন কংগ্রেসে এমনটাই ঘোষণা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন পণ্যে ভারত একশো শতাংশ কর নেয়, এবার সমপরিমাণ কর নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। আবারও জানিয়ে রাখবো, ভারতীয় পণ্যে কর চাপাবে আমেরিকা। দোসরা এপ্রিল থেকে বাড়তি কর ভারতীয় পণ্যে। মার্কিন কংগ্রেসে এমনটাই ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। মার্কিন পণ্যে ভারত একশো শতাংশ কর নেয়, এবার সমপরিমাণ কর নেবে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন কংগ্রেসে দীর্ঘতম ভাষণ, আর তাতেই এমন কথা ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় পণ্যে কর চাপাবে আমেরিকা, দোসরা এপ্রিল থেকে কার্যকর হবে এই কর। দোসরা এপ্রিল থেকে বাড়তি কর ভারতীয় পণ্যে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, ভারতীয় পণ্যের ওপর পাল্টা কর চাপানোর কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট, এর ফলে ভারতের বাণিজ্যের ওপর কি প্রভাব পড়তে পারে বলে মনে করছো?
এই মার্কিন প্রেসিডেন্টের এই ঘোষণায় ভারতীয় বাণিজ্যের ক্ষেত্রেই কিন্তু একটা বড়সড় প্রভাব পড়তে পারে। কারণ মার্কিন প্রেসিডেন্ট বলেছেন যে ভারতীয় পণ্যের উপর যে সমস্ত ভারতীয় পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে যায়, ভারত আমদানি করে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেই সমস্ত পণ্য যখন মার্কিন যুক্তরাষ্ট্রে ঢুকবে তার উপরে একটা বাড়তি কর চাপানো হবে। সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবে স্বর্ণালী, আমরা এটা জানি যে জিনিসের যা দাম তার সঙ্গে যুক্ত হয় করের দাম, অর্থাৎ করের দাম, কর যদি কম হয় সেক্ষেত্রে জিনিসের দাম কম হবে, এক্ষেত্রে কর যদি বেশি হয় তাহলে জিনিসটি বেশি দামে বিক্রি হবে মার্কিন বাজারে। এখন এটাও আমরা অর্থনীতির খুব সহজ সূত্র অনুযায়ী জানি, যখন জিনিসের দাম বাড়ে তখন তার চাহিদা কমে। এক্ষেত্রে ভারতীয় পণ্যের যদি বাড়তি করের জন্য বাড়তি দাম দিতে হয় তখন সেক্ষেত্রে তার চাহিদা কমবে, এইটা সাধারণভাবে মনে করা হয় অর্থনীতির প্রাথমিক সূত্র অনুযায়ী। সেক্ষেত্রে যদি চাহিদা কমে তবে স্বাভাবিকভাবেই ভারতীয় অর্থনীতিতে প্রথমত মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত সংস্থা আমদানি করে, যে সমস্ত ব্যবসায়ী এর সঙ্গে যুক্ত রয়েছেন তাদের উপর পড়বে, এবং তারপর সামগ্রিকভাবে গোটা ভারতীয় অর্থনীতির উপরেই কিন্তু এর প্রভাব পড়তে পারে। স্বর্ণালী।
সঙ্গে থাকো তুমি চিন্ময়দা, আমরা একবার শোনাবো ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন।
Other countries have used tariffs against us for decades, and now it's our turn to start using them against those other countries. On average, the European Union, China, Brazil, India, Mexico, and Canada, have you heard of them? And countless other nations charge us tremendously higher tariffs than we charge them. It's very unfair. India charges us auto tariffs higher than one hundred percent. China's average tariff on our products is twice what we charge them. And South Korea's average tariff is four times higher. Think of that, four times higher. And we give so much help militarily and in so many other ways to South Korea, but that's what happens. This is happening by friend and foe. This system is not fair to the United States and never was. And so on April second, I wanted to make it April first, but I didn't want to be accused of April Fool's Day. That's what, that's not, just one day was cost us a lot of money. But we're going to do it in April. I'm a very superstitious person. April second, reciprocal tariffs kick in. And whatever they tariff us, other countries, we will tariff them. That's reciprocal, back and forth. Whatever they tax us, we will tax them. If they do non-monetary tariffs to keep us out of their market, then we will do non-monetary barriers to keep them out of our market. There's a lot of that, too. They don't even allow us in their market. We will take in trillions and trillions of dollars and create jobs like we have never seen before. I did it with China and I did it with others, and the Biden administration couldn't do anything about it because there was so much money they couldn't do anything about it.
আমরা আবারও ফিরে যাব আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের কাছে। চিন্ময়দা, যেমনটা তুমি বলছিলে।
হ্যাঁ দেখো, এর ফলে যেটা হবে, এর আগে আমরা জানি গত মাসে যখন ভারতীয় প্রধানমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকান সফরে গিয়েছিলেন, সেই সময় প্রধানমন্ত্রীর সামনেই ট্রাম্প অভিযোগের সুরে বলেছিলেন যে ভারত আমাদের পণ্যের উপরে বড্ড বেশি কর চাপায়, এবং তারপরেই তিনি ঘোষণা করেছেন।
চিন্ময়দা, এখানেই তোমাকে একটু বিরত করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। অনির্বাণ দা, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। ভারতীয় পণ্যের উপর পাল্টা কর চাপানোর কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট, এর ফলে ভারতের বাণিজ্যের উপর কি প্রভাব পড়তে পারে বলে মনে করছেন?
দেখুন, এই যে হুঁশিয়ারিগুলো উনি মানে ক্রমাগত দিয়ে যাচ্ছিলেন, তার মধ্যেখানে এরকম চটজলদি ঘোষণা এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা ঘটনা আছে, আপনারা হয়তো জানেন যে আমাদের বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল তিনিও তড়িঘড়ি আমেরিকা গেছেন এবং ওখানে পরপর ওনার বৈঠক হওয়ার কথা। আমাদের রপ্তানি যেটা হয় আমেরিকাতে, তার উপরে আমাদের বৈদেশিক মুদ্রার ভান্ডার নির্ভর করে, কারণ আমরা যত জিনিস আমেরিকাতে রপ্তানি করি সেই রপ্তানি যদি ক্ষতিগ্রস্ত হয় অতিরিক্ত শুল্কের জন্য, তাহলে আমাদের বৈদেশিক মুদ্রার ভান্ডারে অসুবিধা হবে এবং উপর্যুপরি যে ট্রেড ডেফিসিট যেটার কথা আমরা বলি, যে বাণিজ্য ঘাটতি, সেই বাণিজ্য ঘাটতিটা বেড়ে যাবে। এবং এটা আমি বলবো খুব তাৎপর্যপূর্ণ ঘটনা হতে চলেছে এবং যত তাড়াতাড়ি এটাকে আমি বলবো বিরত করা যায়, এবং এর জন্য বাণিজ্য মন্ত্রী ওখানে গেছেন পীযূষ গোয়েল, এবং আমরা অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকবো যে সেই মিটিংগুলোর কি মানে ফলপ্রসূ কিছু হচ্ছে কিনা। আমাদের বাণিজ্য মন্ত্রক থেকেও বাণিজ্যের মন্ত্রকের একটা টিম গেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট ধরে ধরে হয়তো রিভাইজিং হবে, হ্যাঁ, মানে কতটা শুল্ক উনি চাপাবেন, কতটা কমানো যায়। এবং এটা যদি উনি এরকম ভাবে অতিরিক্ত শুল্ক চাপান, তাহলে আমেরিকার সঙ্গে ভারতের যে বৈদেশিক বাণিজ্য, সেই বৈদেশিক বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এবং ভারতবর্ষে যেসব কোম্পানি যারা ম্যানুফ্যাকচারিং করে, যারা রপ্তানি করেন, সেই সব ইউনিটগুলো ক্ষতিগ্রস্ত হবে, সেখানে কর্মসংস্থানের সমস্যা হবে, কারণ তারা যে জিনিসটা আমেরিকাতে বিক্রি করতেন, পাঠাতেন, রপ্তানি করতেন, সেইটা যদি মানে তার যদি পরিমাণ কমে যায় তাহলে প্রোডাকশন কমে যাবে, প্রোডাকশন কমে গেলে কিন্তু এই আমাদের যে ভারতবর্ষের যে মূল সমস্যা বেকারত্ব, সেই বেকারত্বের সমস্যাটাও আবার মাথাচাড়া দেবে।
অনেক ধন্যবাদ আপনাকে অনির্বাণ বাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন অর্থনীতিবিদ অনির্বাণ দত্ত। অপরদিকে পানামা খাল পুনর্দখল করবে আমেরিকা, পানামা খালের অপব্যবহার করছে চীন, অপব্যবহার হতে দেওয়া যাবে না, মার্কিন কংগ্রেসে ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। পানামা খাল পুনর্দখল করবে আমেরিকা, পানামা খালের অপব্যবহার করছে চীন। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি চিন্ময় চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, যেমনটা ঘোষণা করা হয়েছে পানামা ক্যানেল পুনর্দখলের কথা ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট, বিশ্বের অর্থনীতি এবং রাজনীতিতে এর কি প্রভাব পড়তে পারে বলে মনে করছো?
স্বর্ণালী, আমরা জানি এর আগেও গতকাল মার্কিন কংগ্রেসে তিনি ঘোষণা করেছেন যে মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র পানামা খালের পুনর্দখল করবেন, কিন্তু এর আগে ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন যে পানামা খাল পুনর্দখল করবে আমেরিকা, কিন্তু তারপরেই আমরা দেখেছি পানামার তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে কোনো কারণে পানামা খাল সম্পূর্ণরূপে পানামারই অধিকারে রয়েছে এবং সেইটা পানামা কোনোভাবেই অন্য কোনো দেশের হাতে সেটা হস্তান্তর করবে না। এই নিয়ে পানামায় যে আমেরিকান রাষ্ট্র দূতাবাস রয়েছে সেখানে বিক্ষোভও হয়েছে। শুধুমাত্র পানামা নয়, দক্ষিণ আমেরিকার বলিভিয়া সমেত আরো দশটি দেশ একটি ঐক্যমঞ্চ গড়েছে এবং তারাও প্রতিবাদ জানিয়েছে যে এরকম কোনো উদ্যোগ সফল হতে দেওয়া যাবে না। অর্থাৎ দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যে ঘোষণা করেছেন, মার্কিন প্রেসিডেন্ট গতকাল কংগ্রেসে যে ঘোষণা করেছেন, সেটা যদি তিনি কার্যকর করার চেষ্টা করেন তাহলে একটা প্রতিবাদ আসবে গোটা বিশ্ব থেকে এবং সেই প্রতিবাদটা কি স্তরে যাবে, সেটা কতটা উত্তেজনা তৈরি হবে তাই নিয়ে আবারও গোটা বিশ্ব কি একটা যুদ্ধের দিকে যাবে, পানামার সাথে মার্কিন যুক্তরাষ্ট্র কি আবার যুদ্ধে যাবে, বা দক্ষিণ আমেরিকান যে সমস্ত দেশগুলি প্রতিবাদ জানাচ্ছেন তাদের সাথে কি রকম ব্যবহার করা হবে, গোটা বিষয়টাই কিন্তু একটা অনিশ্চয়তার ছায়া পড়েছে, সংশয় রয়েছে। পানামা খাল পুনর্দখল করতে গেলে তার প্রভাব হয়তো পড়বে বড় সড়। স্বর্ণালী,
সঙ্গে থাকো চিন্ময়দা, এই প্রসঙ্গে আমরা শোনাবো ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন।
It will have a huge impact. To further enhance our national security, my administration will be reclaiming the Panama Canal, and we've already started doing it. The Panama Canal was built by Americans for Americans, not for others, but others could use it. But it was built at tremendous cost of American blood and treasure. thirty-eight thousand workers died building the Panama Canal. They died of malaria. They died of snake bites and mosquitoes. Not a nice place to work. They paid them very highly to go there, knowing there was a twenty-five percent chance that they would die. The most expensive project also that was ever built in our country's history, if you bring it up to modern day costs. It was given away by the Carter administration for one dollar, but that agreement has been violated very severely. We didn't give it to China. We gave it to Panama, and we're taking it back.
অপরদিকে যুদ্ধ থামাতে উদ্যোগী ইউক্রেন, কার্যকর ভূমিকা নেবেন জেলেন্সকি। ট্রাম্পের নির্দেশে কাজ করতে রাজি ইউক্রেন, মার্কিন প্রেসিডেন্টকে চিঠি ইউক্রেনের প্রেসিডেন্টের। মার্কিন কংগ্রেসে এমনটাই জানালেন ডোনাল্ড ট্রাম্প। ফোনে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, যেমনটা আমরা দেখেছিলাম সামরিক সাহায্য বন্ধ করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল আমেরিকা, এর ফলেই কি বাড়তি চাপে পড়ে যুদ্ধ থামাতে উদ্যোগী ইউক্রেন?
হয়তোবা তার কারণেই ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি দ্রুত চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্টকে। আমরা জানি এর আগে জেলেনস্কি সম্পর্কে প্রকাশ্যেই বিরূপ মন্তব্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট এবং সামরিক সাহায্য বন্ধ করার ঘোষণা করেছিলেন। তার ফলেই হয়তো তড়িঘড়ি ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কির কাছ থেকে একটি চিঠি এসেছে মার্কিন প্রেসিডেন্টের কাছে এবং সেখানে তিনি স্পষ্টভাবেই বলেছেন যে যুদ্ধ থামাতে উদ্যোগ নেবে ইউক্রেন এবং এক্ষেত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে উদ্যোগ নিচ্ছেন, রাশিয়ার সাথে আমরা জানি ইতিমধ্যেই কথা বলেছেন ট্রাম্প এবং ট্রাম্প সেটা জানিয়েছেন যে রাশিয়া যুদ্ধ থামাতে আগ্রহী। কাজেই এক্ষেত্রে বলাই যায় যে একটা নিঃশর্ত আত্মসমর্পণ প্রায় দেখা গেল। প্রেসিডেন্ট জেলেনস্কি ট্রাম্পকে যে চিঠি দিয়েছেন, যেটা উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট গতকাল যৌথ কংগ্রেসের যৌথ অধিবেশনে, তাতে প্রায় একটি আত্মসমর্পণের বিষয় ছিল এবং এর সঙ্গে হয়তোবা এর আগে যে হুমকি দিয়েছিলেন, হুঁশিয়ারি দিয়েছিলেন বা ইউক্রেনের বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থা নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, তার কারণেই জেলেনস্কির এই চিঠি কিনা, এইভাবে ট্রাম্পের নেতৃত্ব মেনে নেওয়া কিনা, সেইটা নিয়ে গভীর গবেষণা হতে পারে। স্বর্ণালী।
অনেক ধন্যবাদ তোমাকে চিন্ময় দা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। এই প্রসঙ্গে ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন শোনাবো।
Received an important letter from President Zelensky of Ukraine. The letter reads, Ukraine is ready to come to the negotiating table as soon as possible to bring lasting peace closer. Nobody wants peace more than the Ukrainians, he said. My team and I stand ready to work under President Trump's strong leadership to get a peace that lasts. We do really value how much America has done to help Ukraine maintain its sovereignty and independence. Regarding the agreement on minerals and security, Ukraine is ready to sign it at any time that is convenient for you. I appreciate that he sent this letter, just got it a little while ago. Simultaneously, we've had serious discussions with Russia and have received strong signals that they are ready for peace.
পাশাপাশি মার্কিন কংগ্রেসে দীর্ঘতম ভাষণে বাইডেন প্রশাসনকে তুলোধনা করেন ডোনাল্ড ট্রাম্প। সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দিয়েছিল বাইডেন মার্কিন কংগ্রেসে, অভিযোগ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এই প্রসঙ্গে ঠিক কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প শোনাবো।
Officially in the same category as ISIS, and that's not good for them. Countless thousands of these terrorists were welcomed into the U S by the Biden administration. But now every last one will be rounded up and forcibly removed from our country, or if they're too dangerous, put in jails, standing trial in this country, because we don't want them to come back ever. With us this evening is a warrior on the front lines of that battle, Border Patrol Agent Roberto Ortiz. Great guy.